আর আমরা গ্যারান্টি দিতে পারি, যদি এবার ইসলাম যায়, এই যে চাঁদাবাজি, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, কোনো ভয় করা লাগবে না। আপনিও যা, আমিও তাই। এই জন্যই তো 18 জন চলে এসে বলছে এতদিন ভুলে পথে ছিলাম। আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমরা নিয়ে গেল, ওখানে 100 ঘর হিন্দু। সভাপতি যিনি, সেক্রেটারি যিনি এসে বলছে, আমরা এই 100 ঘর মানুষ এবার ইসলামের পক্ষে রায় দিতে রাজি হয়ে গেছি, শুধু আপনি আমাদেরকে নিরাপত্তা দেবেন, এই কথাটা বলে যান। নিরাপত্তা দেওয়ার মালিককে? আমি বলছি একজন আছে, বলছে আমরাও বিশ্বাস করি উনি দিতে পারে, কিন্তু আপনি যদি এবার নির্বাচিত হতে পারেন, এই গ্যারান্টিটা আমরা চাই যে আমাদের মন্দির যেন কেউ না ভাঙে। কি একটা আশঙ্কায় আছে তারা বলেন তো? আমরা সারা শুধু কুষ্টিয়া না, সারা দেশেই গ্যারান্টি দিতে পারি, ইসলাম আসলে সবাই থাকবে নিরাপদে, মসজিদ পাহারা দেওয়া লাগে না, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।